মাশাআল্লাহ, এই গরু, লাল গরুটা বিক্রি হলো 1,45,000, 65,000 টাকা। আর এই সাদাটা বিক্রি হলো 1,45,000 টাকায় কিছুক্ষণ আগে কমলাপুর হাট থেকে। আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি About Farm BD-তে। আশা রাখছি সবাই ভালো আছেন। আজ 13ই জুন 2024 রোজ বৃহস্পতিবার, রাত বাজে প্রায় 10টা। সন্ধ্যাবেলা প্রচুর বৃষ্টি হয়েছে 5টা 6টার দিকে। এরপরে গরুর বাজারের অবস্থা একদম খুব খারাপ। তার মাঝেও গরু দেখতে চলে আসলাম। এই যে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ষাঁড় গরু, দেশাল ষাঁড়। এই যে প্রচুর গরু, মহিলা ক্রেতারা বাজারে ঢুকছে, প্রচুর গরু। বৃষ্টির কারণে ক্রেতারা কিছুটা কম মনে হচ্ছে, কিন্তু গরু যে দামে বিক্রি হচ্ছে তাতে মনে হয় যে গরুর দাম অনেক বেশি। তারপরও যে খুব সুন্দর একটা পাকড়া গরু, ষাঁড়, দুই দাঁতের দেশাল ষাঁড়, এই একটা একটার সাথে লড়াই করতেছে।
আপনারা কে কোথায় ডিউটি করছেন, কে কোথায় করছেন না, এটা কিন্তু হাট কমিটি সিসি ক্যামেরা দেখে। অতএব আপনারা আপনাদের দায়িত্ব সুন্দর মতো পালন করবেন।
অনেক অনেক গরু ক্রেতা নাই।
যাকে যেখানে দায়িত্ব দেওয়া
আসলে বৃষ্টি না হলে আজকে বৃহস্পতিবার অনেক ক্রেতা ঢুকতো হাটে।
এক শিফটের লোক আরেক শিফটের লোক না যাওয়া পর্যন্ত কেউ জায়গা ছাড়বেন না। আপনার ডিউটি শেষ হয়ে গেলে আরেকজন আসবে, তারপরে আপনি সেই জায়গা ছাড়বেন। এর আগ পর্যন্ত আপনি আপনার জায়গায় ডিউটি করবেন।
তারপর মাজার রোডে কিছুটা বালু ফালানোর কারণে
যে সিদ্ধান্ত দেয়
সেইখানে কিছুটা হাঁটার পরিবেশ আছে।
করে বলছি, আপনারা যারা ফাঁকা ফাঁকা করে গরু বেঁধেছেন, আপনাদের যদি কারো কোনো কিছু প্রয়োজন হয়
মাশাআল্লাহ, একটা লাল পাকড়া ষাঁড়, অনেক সুন্দর।
আছে, সেখানে এসে যোগাযোগ করবেন।
ভাই কত হইলো এটা? 56।
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। 56,000 টাকা বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর এখানে কিছু দেশাল ষাঁড় আছে।
খুব সুন্দর সুন্দর, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালো দেশাল ষাঁড়। চাচার নাকি এটা? কেমন দাম চান এটা কাকা?
270।
270। কয় দাঁতে? চার দাঁত না দুই দাঁত? চার দাঁত। কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া জেলা, মেহেরপুর।
মেহেরপুর জেলা। দাম দুম হয়েছে কিছু আজকে? দাম দাম বলছে নাই? ক্রেতা ঢুকে না এখনো?
পানির নাকি।
ক্রেতা এখনো ভালো করে আসে নাই। 2,70,000 টাকা দাম চাচ্ছে। কালো একটা চার দাঁতে দেশাল ষাঁড়। আসলে আজকের হাটে একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে যে ক্রেতার সংখ্যা কম। হিসাব অনুযায়ী আজকে বৃহস্পতিবার ক্রেতার সংখ্যা থাকার কথা, অফিস ছুটির পরে এই মুহূর্তে প্রচুর থাকার কথা, সেই হিসাবে দেখা যাচ্ছে বাজারে ক্রেতা নাই। যারাই আছে আমার মতো গরু পাগলা দর্শনার্থীরা।
এখন কি করবো কোন?
এটা 1,15,000 টাকা দাম বলছে।
ওই বেটারা ম্যাট নাই, আমি দিলাম না তার।
1,25,000 বলছো তুমি?
হ্যাঁ, শেষ কথা।
1,25,000 দাম বলছে, চাইছে ব্যাপারী, কাস্টমার 1,15,000 টাকা দাম বলছে।
15,000 টাকা।
এইটি ছবি তোলেন একটা স্যার।
সে কত চাইলেন? 4.5 লাখ।
কোনটা?
এটা?
না না,
এই যে এখন মাত্র দাম চাইলেন যে, এই তো 4.5 লাখ টাকা দাম চাইছে।
এটা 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 কত দাম চাবি কেন? 350 দেবেন।
এই গরুটার দাম চাইছে 4.5 লক্ষ টাকা, কিন্তু ক্রেতা দাম শুনে কিছু না বলেই চলে গেছে।
যা যা যা, বিড়ি ধরে সেই পোকা ছিল।
প্রচুর গরু আছে, কিন্তু দামটাও মনে হচ্ছে এবার অনেক বেশি গতবারের তুলনায়। আমদানিও প্রচুর, দামও বেশি, কিন্তু ক্রেতা নাই মনে হচ্ছে। হাটে তেমন কোনো ক্রেতা দেখা যাচ্ছে না। গরুর সঙ্গে আসা লোকজন আর কিছু সংখ্যক আমার মতো গরু পাগলা। যে খুব সুন্দর একটা লাল সাদা পাকড়া ষাঁড়।
এই সাদা শার্টটা 1,60,000 টাকা দাম চাচ্ছে, ক্রেতা 80,000 টাকা বলে চলে গেলেন। সাদেক হোসেন কমিউনিটি সেন্টারের গেটে বাঁধা আছে একটা বিশাল হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড়, অনেক বড়, চার দাঁতের। ভাই, এটা কোথা থেকে আনছেন? টাঙ্গাইল থেকে। দাম দম কেমন চাইতেছেন এটা? 16 লাখ। 16 লাখ টাকা দাম চাচ্ছে। কয় দাঁতের? চার দাঁতের? ছয় দাঁতের? 16 লাখ টাকা দাম চাচ্ছে ছয় দাঁতের হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড়টা। সাদেক হোসেন কমিউনিটি সেন্টারের সামনে অনেক সুন্দর সুন্দর গরু আসছে, অনেক সুন্দর সুন্দর,
বিসমিল্লাহির রহমানির রহিম।
অনেক সুন্দর সুন্দর গরু আসছে।
আল্লাহ
ক্রেতা না থাকায় এই যে উটের খামারের রাস্তায় গরুগুলিকে ছেড়ে দিয়েছে বসার জন্য, গরুগুলি যে আরাম করে বসতেছে। আসলে আজকে ক্রেতা হওয়ার কথা ছিল অনেক, কিন্তু আজকে হাটে দেখা যাচ্ছে কোনো ক্রেতা নাই তেমন, শুধু দর্শনার্থীর সংখ্যাই বেশি। তারপর দেখা যাক সামনে আরো শুক্র, শনি, রবি 3 দিন আছে, 3 দিন আছে। এই যে ষাঁড় গরুগুলি,
হাতের মধ্যে
এই গরুটার দাম চাচ্ছে 2,50,000 টাকা, চার দাঁতের, মেহেরপুর থেকে আগত একটা গরু। যে ভাই দাম জিজ্ঞেস করছে। এই গরুটা ব্যাপারী ভাই প্রথমে 2,50,000 টাকা দাম চাইছে, পরে দাম বলে 2,30,000 টাকা। দামাদামি চলতেছে, যে ভাইটা দামাদামি করতেছে। লাল একটা ফিজিয়ান, লাল একটা দেশাল ষাঁড়, একটা খুব সুন্দর একটা কালো পাকড়া গির জাতের গরু আসছে।
যারা ভলেন্টিয়ারের দায়িত্বে
কয় দাঁতের কাকা এটা? চার দাঁতের নাকি? হ্যাঁ, ছয় দাঁত। কোথা থেকে আসছেন? নাটোর থেকে। দাম কেমন চাইতেছেন কাকা? 6 লাখ। 6 লাখ টাকা দাম চাচ্ছেন। গির একটা কালো পাকড়া।
বলো তো একটু।
017।
017।
08।
08।
09।
09।
37।
37।
96।
96।
হ্যাঁ, 96।
কারো যদি এই গরুটা পছন্দ হয়ে থাকে তাহলে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে সাদেক হোসেন কমিউনিটি সেন্টারের ঠিক চৌরাস্তার মোড়ে গরুটা বাঁধা আছে। কালো পাকড়া গির, 6 দাঁতের গরুটা, খুব সুন্দর গরু।